হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। রবিবার সকালে ফুল রেডি হয়ে এখন দাঁড়িয়ে আছি আমাদের রাস্তার ধারে টোটোর জন্য। এই যে টোটো চলে এসেছে, আর এখন টোটোতে করে যাচ্ছি গঙ্গার ধার। এই যে চলে এসেছি গঙ্গার ধারে, আর এসেই দেখছি নৌকা দাঁড়িয়ে আছে। তাই আর লেট করলাম না, তাড়াহুড়ো করে আমরা চলে গেলাম নৌকাতে উঠতে। চলো নৌকাতে তো উঠেই পড়েছে, আর এদিকে নৌকা ছেড়েও দিয়েছে।
টাকা হাই দিতে হাই
আর এই দুটো হচ্ছে আমার মানে ভাই, তিনটেই ভাই, দুটো মামার ছেলে আর আমার নিজের ভাই।
বা একটা নামা একটা।
এই যে তাদের ওদের ছবি নিচ্ছিলাম, তাদের সঙ্গে কটা ভিডিও করলাম। তারপরে চলো এখন যাওয়া যাক ওপার। আর আজকে হচ্ছে আমার বোনের ছেলের অন্নপ্রাশন। ছবি তো পোস্ট করেই দিয়েছি, সেদিন ছিল অন্নপ্রাশন। আর আমার যেহেতু শরীরটা একটু খারাপ ছিল সেই কারণে এডিট করতে পারিনি, তাই আজকে পোস্ট করছি। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে এপারও চলে এসেছি, এখন টোটোতে করে যাব। আর টোটোতে করে এর বাড়ি যেতে 10 মিনিট মতো লাগে।
হ্যাঁ,
আর এই যে চলে এসেছি আমরা, যে টোটো থেকে নেমে পড়েছি, এখন যাব বাড়ির ভেতরে।
তোকে সামনে নি।
চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
গুড্ডু খুকি গুড্ডু বাবু তাকা, বাবু তাকা, ওই দুই দুই ননি ভাই।
সেই বোনের ছেলেকে কোলে নিয়েছিলাম, চুপ করে বসে আছে।
কটা বেলুন নেবো?
তারপরে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। মানে বোন শরবত মিষ্টি দিয়েছিল, তারপরে যে মুড়ি ঘুগনি হয়েছিল টিফিনে, সেটাই খাচ্ছি এখন। আর তারপরে আমি চলে গেছিলাম ছাদে, যেহেতু যেখানে স্নান টান করাবে মানে ভাত খাওয়াবে সে জায়গাটা সাজিয়েছিল, সেটাই দেখতে গেছিলাম। তা দেখো কি সুন্দর লাগছে চারিদিকের পরিবেশ। আর আমাদের কাকিমা, তারপরে পাড়ার কাকিমা, অনেকজনাই দিদি সবাই চলে এসেছে। তারপর এই যে আমাদের ওম সোনাকে এখন স্নান করাবে, তারই ভিডিও হবে, ছবি ফটোশ্যুট হবে। তাই এই যে সাজিয়ে গুছিয়ে এখন সবাই চলে এসেছে ও স্নান করানো দেখতে। পাখিটা কিভাবে কামড়াচ্ছে দেখো। তারপরে চলে গেলাম আমরা নিচে বসে
হ্যাঁ,
সবাই মিলে একটু রেস্ট নিলাম। তারপরে এদিকে খাওয়া দাওয়া রেডি করছে, আর এদিকে বাবুকে সাজিয়ে নিয়ে চলে এসেছে।
বুচকি তাকা, বুচকি তাকা একটু। এই আমার ছোনু কই, তাকা তাকা। আর টিপ গোলা কি করে দিয়েছিস একটু? এই রে
যে সব সাজানো কমপ্লিট, এখন বাবুকে আশীর্বাদ করবে সবাই মিলে, মানে গুরুজনরা সবাই একে একে আশীর্বাদ করবে। এই যে আমার দাদু এটা আশীর্বাদ করছে।
তাকাচ্ছে।
আর এদিকে আমার ভাইও চলে এসেছে ভাত খাওয়ানোর জন্য, এই যে বসে পড়েছে। আর ওকে কার্টুন দেখিয়ে দেখিয়ে ভাত খাওয়াতে হচ্ছে, না হলে এত গরম পড়েছে সেদিন। ছেলে যেহেতু পাঞ্জাবি পরেছে, মালা পরেছে, তার মধ্যে মানুষের ভিড়ের এত গরম, পুরো রীতিমতো কান্না করছে। তাই চুপ করানোর জন্য সামনে কার্টুন চালিয়ে দিয়ে ভাত খাওয়ানো হলো। আর এই যে আমরা এখন, আমার ছেলে হাই করছে, আমিও হাই করছি, সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি। তারপর চলে যাব নিচে খাওয়া দাওয়ার দিকে।
ছাদে আয়।
আর তার আগেই আমার ছেলে মামা যেহেতু বসে আছে, মামার কোলে গিয়ে ও বসে পড়লো। আর এই যে সবাই চলে এসেছি নিচে এখন খাওয়া দাওয়া করতে, আর সবাই বসে পড়েছি।
কাকি তাকাও কাকি। এ বলি দিয়ে দীপালি কই রে? তাকা এদিকে। ওই হ্যালো রিয়ারা আসবে তো? রিয়ারা এখানে হচ্ছে না। এ তাকাও অম্বল।
এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, এদিকে আমার ছেলে খাচ্ছে, আর এদিকে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমরাও খাচ্ছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাব বারান্দায়, মানে ওখানে একটা রুম ভাড়া নিয়েছে, সেখানে সবাই মিলে বসে আড্ডা দেবো।
খাওয়া কমপ্লিট, এবার কি হজমোলা নাকি জল খাচ্ছে? এই মিস্টার অম্বল, দাদু তাকাও, দাদু।
পেটকে পুজো করে এখন সেই আনন্দ চলছে আর সেই আড্ডা চলছে। তার মধ্যে আমার বোনের ছেলেটাও এসেছে, দাদুর সঙ্গে সেই কুস্তি করছে। তারপর আমার বোন এসেছিল, বোনের ছেলে, সবাই মিলে বসে একসঙ্গে গল্প করছিলাম। আরও বৌদি ছিল, আমার শাশুড়ি মা ছিল, আমার ননদের ছেলে ছিল, মা ছিল, কাকিমা ছিল, অনেক মানুষ। তারপরে এই যে বড় একটা কোকো কলার বোতল নিয়ে চলে এসেছে, সেই কোকো কলাটা সবাই মিলে খাওয়াচ্ছিল। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে যে এখানে একটা পিসির বাড়ি চলে এসেছে। আর এই যে পিসির বাড়িতে সবাই প্রায় এসে পিসির বাড়ি দেখতে, সেই মতো আসা হয় না, তাই বোনের বাড়ি এসেছি, তাই চলো সবাই মিলে দেখে আসি। তাই ওখানে গিয়ে পিসি আবার সবাইকে স্প্রাইট দিল, সেটাই খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম ভাইয়ের সঙ্গে ছাদে। ছাদ
হ্যাঁ,
আমি প্রথমবার ব্লগ এলাম, ওই দেখো গঙ্গা।
গঙ্গাটা তো সামনে দেখা যাচ্ছে। কি বলে এগুলাকে? আউড়ের খ্যারের পালা।
হ্যাঁ পালা
বাবা কত রে,
স্টক। এই খেয়ার এখন 2 বছর রাখা যায়, তারপর খাওয়াবে।
2 বছর থুই দিবে।
এতে নানা করে 16 থেকে 18 20 কেজির উপর নুন দিয়েছে।
20 কেজির ওপর নুন। একে একে হাই করে দে। কোথায় যাবে এখন?
তোর পেটটা খালি।
হাই, আমরা এখন ঘুরতে বেড়াচ্ছি গঙ্গার ধারে।
গঙ্গার ধারে।
চলো।
যে বাড়ির সামনে যেহেতু গঙ্গা, তাই সবাই মিলে এখন গঙ্গার ধারে ঘুরতে যাচ্ছি। আর বিকেল টাইমটা বেশ সুন্দর হাওয়া দিবে, তাই ভাবলাম চলো একটু ঘুরেই আসি, বেশ ভালোই লাগবে।
সেমকা ভিডিও বানাও। হ্যাঁ,
তাই যে সবাই মিলে চলে যাচ্ছে এখন গঙ্গার ধার।
হেবি সুন্দর জায়গা, যাত্রা ইয়ে বেলায়।
আসছো নাকি তোমরা? ফেল হওয়া নাকি?
এই দেখ গঙ্গা জলে।
হেবি সুন্দর দেখ।
সবাই নামছে দেখে আমিও নেমে পড়লাম, আর গঙ্গার জল একটু মাথায়ও নিয়ে নিলাম, কারণ গঙ্গার জল নাকি মাথায় নিতে হয় গঙ্গায় আসলে, তাই একটু মাথায় নিলাম। তারপরে এই যে আস্তে আস্তে সবাই নামছে।
টাকা সত্যি করে স্নান করবা? ইমা সত্যি করে? ও তাহলে আবার কেন স্নান করো? আমি ভাবছি আর কি মারছো রে। ঠিক হয়েছে,
সত্যি এভাবে পড়ে যাবে ভাবতেই পারিনি আমরা।
ঘুরতে এসেছিলাম, গঙ্গা জলে পড়ে গেছি, জুতো হাতে কি বাড়ি যাচ্ছে, দেখো সব ভিজে গেছে।
সব ছেড়ে দেবো আমি। দেখ টাটা, বাড়ি চলে গেলাম। টাটা টাটা, তোরা থাক।
আর পিসির বাড়ি থেকে এই যে সোজা বোনের বাড়ি চলে এসেছি। আর বোনের বাড়ি এসে বাবুকে একটু কোলে নিয়েছি, বাবু সেই বদমাশি করছে আমার সাথে।
ওকে যত উপরে উঠাবি তত আনন্দ। টাটা বাবু। এই দা, এই দা, টাটা দাও। এই টাটা
সবাইকে টাটা দিয়ে এখন বাড়ি যাওয়ার পালা, তাই সবার সঙ্গে দেখা করে বাবুকে টাটা দিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
টাটা। মৌসুম টাকা, মৌসুম টাকা। আর দুজনাকে পেছনে দিয়েছে।
টোটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে যখন দেখলাম টোটো পাচ্ছি না, তখন ওই সেই ভটভটি গাড়িগুলো সবাই মিলে একসঙ্গে চেপেছি। অনেক দিন পর আবার চাপলাম। আগে যখন সবাই চাপতো তখন আমরাও চাপতাম, ছোট ছিলাম, বেশ ভালো লাগতো। সেই মতো আজকে আবার চাপলাম, খুব ভালো লাগছিল সবাই মিলে চাপতে। এই যে গঙ্গাধার আবার চলে এসেছি। আর চলো আবার বাড়ি যেতে হবে। তাই আমাদের কপালটা খুব ভালো, যেমন আসার সময় নৌকো দাঁড়িয়েছিল, যাওয়ার সময় নৌকো দাঁড়িয়ে আছে। চলো নৌকোতে সবাই মিলে এখন উঠে পড়ি। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করবে, আর এভাবে আমার পাশে থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।